আল্লাহর দূত জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলেছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার সেই প্রভুর নামে। আর আজকে আমাকে দাওয়াতের মিশন দিয়ে পাঠিয়েছে। আর সেই মিশন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই সমগ্র পৃথিবী জয় করেছিল। আজকে সেই রাসূলের আদর্শ আমাদের প্রিয় মাতৃভূমি, যে দেশে আমরা পঁচানব্বই ভাগ মুসলমান, সে দেশে আমরা তাকবীর ধ্বনি দিতেও পারিনি। আমাদের এই দেশটাকে এরম একটা বৈষম্যের ভিতরে আমাদের ফেলে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখে কোটি শুকরিয়া যে মহান রাব্বুল আলামিন এদেশের তৌহিদি জনতা, এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই স্বৈর শাসক এই বাংলার জমিন থেকে পালিয়ে গিয়েছে, কিন্তু আজকে আমাদের এদেশে একটি অর্থনৈতিক বৈষম্য তারা ফেলে রেখে গিয়েছে। আজকে ব্যাংকগুলির কাছে যারা ব্যাংকের সাথে লেনদেন করেন তারা বুঝতে পারবেন, এমন বাংলাদেশে কয়েকটি ব্যাংক আছে যেখানে তাদের কোনো টাকা নাই, জনগণের আমানতের টাকা তারা লুট করেছে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলন করে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে একদিন এই বাংলার জমিন আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে। হাজী শরীয়তুল্লাহ এই বাংলাদেশে ফরায়েজি আন্দোলন করেছিল, সেই আন্দোলন ব্যর্থ হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের প্রিয় মাতৃভূমিকে আল্লাহর জমিন আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করছি। এটা আমাদের কোনো যতই বাধা যত কিছু আসুক না কেন আমরা তা কোনোদিন পিছপা হব না। আমাদের ভিতরে যতদিন জীবন আছে, প্রাণ আছে, ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলনের সাথে শরিক হব এবং অত্র এলাকার শাসন গায়ের তৌহিদি জনতাকে, ইসলাম প্রিয় জনতাকে আমরা আহ্বান করছি, আসেন আপনারা মুসলমান, আমরা মুসলমান। সেই মুসলমানের জাতি বীরের জাতি, মুসলমান জাতি কোনোদিন কোনো বাতিলের কাছে আত্মসমর্পণ করতে পারে না। আমরাও করব না ইনশাল্লাহ। আমরা যতদিন বেঁচে থাকব আমরা কোরআনের শাসনকে আমাদের প্রিয় মাতৃভূমিতে প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করব এবং সে আন্দোলনে আপনাদের সকলকে শরীক হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।